হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো মিটবক্স। আপনাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় তৈরি করে খাবেন, বাইরেরটা ভালো না। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। আজকে এই মিটবক্স তৈরি করার জন্য আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি, চিকেন এখানে কিউব করে কেটে নিয়েছি, সসেজও এখানে কিউব করে কেটে নিয়েছি। এখন এখানে আমি এক এক করে সবগুলো দিয়ে দেব। পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা, মরিচ গুঁড়া পরিমাণ মতন, গোলমরিচ গুঁড়া পরিমাণ মতন, পরিমাণ মতো লবণ, মতন সয়া সস, একটা স্লাইস লেবু এখন চিপে দিয়ে দেব। একটা ডিম অর্ধেকটা নিয়ে এসে এখন দিয়ে দিলাম। ময়দা নিয়ে নিলাম, এখন দিয়ে দেব। সবগুলো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এখন এগুলো ম্যারিনেশন করে রাখবো না, সরাসরি ভাজতে যাব। এখন এগুলো আমি সব সুন্দর করে ভেজে নেব। এখন সবগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আর মাংস আলুটাও সিদ্ধ হয়ে এসেছে, নামিয়ে নেব। এখন সসেজগুলো ভেজে নেব। এগুলো একটু আমি ব্রাউনিশ কালার করে ভেজে নেব। সসেজটা ব্রাউন কালার হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এবং অনেক ক্রিস্পি হয়েছে। এগুলো যত ক্রিস্পি করে ভাজা যাবে তত মজা লাগবে। মিটবক্স তৈরি করার জন্য একটা সস তৈরি করে নেব। এখানে আমি টমেটো সস নিয়েছি। এখন চিলি সস দিয়ে দেব, সস দিয়ে দেব, গুঁড়া দেবো একটু। এখন মেয়োনিজ দিয়ে দেব। এই মিটবক্সে তত মেয়োনিজ দেওয়া যাবে ততই মজা লাগবে। এখন দিয়ে দিচ্ছি। এই সসে কিন্তু কার্পণ্যতা করে দেওয়া যাবে না, বেশি দিতে হবে। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। এখন দিয়ে এগুলো মিশিয়ে নেব। আমার এগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি মিট বক্সের মধ্যে দিয়ে দেব। এই দেখুন আমার মিট বক্স রেডি হয়ে গিয়েছে। দেখতে এত সুন্দর, খেতে এত মজা। আপনাদের আর রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় বানিয়েই খেতে হবে। বাইরেরটা ভালো না, বাসারটা ভালো। হি হি। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এই মিট বক্সটা খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। মনে হচ্ছে মজাই হয়েছে।
দারুণ মজা, সেই টেস্ট। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফলো দিবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, বাই বাই।